লাগতেছে আর কি কাপলদের মাঝখানে। আমি তিন দিন প্রেম করে আমি বাই, টাটা বাই বাই, এতটুকুই। কখন দেখাও করি নাই। হ্যাঁ ফোনেই। না না কখনো আমার ঘোরা টোরা হয় নাই, আমি ওগুলো লাইক করি না একদমই। আমি বল এখন যদি আপনি আমার মেসেঞ্জার চেক করেন দেখবেন যে পুরো ফুল লিস্ট একদম লাল হয়ে আছে, আমি কারো সিনও করি না। তো যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই রিপ্লাই দিই, okay I love you too, তিন দিন হাইস, তারপর ব্লক, ব্যাস। একটু জানি তার ব্যাপারে কি করে না করে, এতটুকু আমার কাজ। মানে সে কি করে, তার লাইফস্টাইলটা কিরকম, কয়টা ছেক খাইছে, এগুলো জেনে ব্লক করে দিই। মানে পৃথিবীতে ছেক খাওয়া মানুষের অভাব নাই, আমি এতটুকুই বুঝতে পারছি, এতটুকুই। মানে আমি জানি যে এক্সের সাথে কি হয়েছিল, কেন ব্রেকআপ হয়েছে, একটু মোটিভেশন দিয়ে আমি ওকে বাই বাই। লয়ালিটি ছাড়া পৃথিবীতে আর কিছুই না আমার মনে হয়। সাপোজ আমি একটা রিচ কিড বিয়ে করলাম বা রিচ একটা পার্সন বিয়ে করলাম বা কোনো ড্যাডি সুগার সুগার ড্যাডি বিয়ে করলাম, ওকে দেন কি হবে, আমাকে রেখে অন্য জায়গায় মুভ করবে, সেটা আমার জন্য কষ্ট হবে না? আর যদি একটা লয়াল পার্সন থাকবে, সারা জীবন আমার সাথে থাকবে। আগে আমি ওই লাক্সারি লাইফস্টাইল না লিড করলাম, সিম্পলি লিড করলাম, প্রবলেম নাই তো। ভালোবাসা কখনো মুখে বলে প্রকাশ করা যায় না, সেটা হচ্ছে আপনার বিহেভিয়ারে ডিপেন্ড করে, তাকে আপনি কতটুকু প্রায়োরিটি দিবেন, that's it. একটু তো স্মার্ট হতেই হবে, মানাতে হবে না। এখন আমি যারে তারে ধরে নিয়ে এসে ঘুরলাম, ঠিক আছে, এটা মানুষ একটা ব্যাড কমেন্ট করবে, এটা আমি কেন শুনবো? যারা বলে যে হ্যাঁ আমি শুধু মনটাই চাই, এগুলো হচ্ছে ফেক কথা ভাই। মনের সাথে সাথে লুকটাও দরকার।